নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, আমি আমার নবাগত পূজারী বন্ধুদের জন্য একের পর এক কন্টেন্ট নিয়ে এসে সর্বসময় চেষ্টা করি তাদেরকে সহযোগিতা করবার জন্য। বিগত দিনে আমি একের পর এক কন্টেন্ট দিয়েছি, আজও এক নূতন এবং নূতন এই কারণে বলছি, আমার নূতন বন্ধুদের জন্য এটা নূতন, কিন্তু যারা বর্ধিষ্ণু রয়েছেন, যারা দীর্ঘদিন এই কর্ম করছেন, পৌরোহিত্য করছেন এবং যাজনিক ক্রিয়া করছেন, তাদের জন্য হয়তো নূতন না হলেও আমার নূতন বন্ধুদের জন্য নূতন এক বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ আলোচনা করব। নূতন কেন বলছি বন্ধুরা, আমি দীর্ঘদিন যে 3 বছর যাবৎ এই বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে একের পর এক কন্টেন্ট নিয়ে আসছি, তার মধ্যে কিন্তু এই বিষয়ে আলোচনা আমার হয়ে ওঠেনি, এক নম্বর কথা। দ্বিতীয়ত, এই বিষয়ে কেউ জানতেও চায়নি। আজ আমি কিছুক্ষণ আগে একটি কমেন্টস ফলো করছিলাম, সেই কমেন্টস ধরেই কিন্তু আজকের আলোচনা আমি তুলে ধরব। মানে আজকের আলোচ্য বিষয়বস্তুর কেন্দ্র কিন্তু এই কমেন্টস, অর্থাৎ যিনি জানতে চেয়েছেন, হয়তো এর আগে কোনো কারণের জন্য হয়তো কোনো জায়গায় বাধা প্রাপ্ত হয়েছেন, তাই হয়তো জানতে চেয়েছেন এই বিষয়ে। বিষয় কি, তার আগে বলি ওনার কমেন্টসটা। শুভাশিস চ্যাটার্জি মহাশয়, উনি জানতে চেয়েছেন, ঠাকুরমশাই আপনাকে প্রথমেই জানাই আমার নমস্কার। আমি শুভাশিস বাবুকেও জানাই আমার তরফ থেকে নমস্কার। আপনাকে একটা প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে জেনে নিতে চাই।
পূজা করার সময় কি ষোড়শোপচার পূজা করতে হবে? পটে পূজা করার সময় ষোড়শোপচার পূজা করতে হবে? এক্ষেত্রে চক্ষুদান কি করতে হবে? আর যে কোনো ও কি করতে হবে, অর্থাৎ অঙ্কনও কি করতে হবে? উত্তরের অপেক্ষায় রইলাম। আশা করছি উনি যে যে প্রশ্নগুলো করেছেন, যারা এই কন্টেন্ট দেখছেন তারা প্রত্যেককে বুঝতে পারছেন ওনার প্রশ্ন কি। অর্থাৎ উনি যেটা জানতে চাইছেন যে পটে যখন কোনোরূপ পূজা পাঠ হয়ে থাকে, সেই পটে পূজা করার, অর্থাৎ চিত্রপট, অর্থাৎ ফটোতে যখন আমরা কোনো পুষ্প দিয়ে থাকি, পূজা পাঠ করে থাকি, সেই ক্ষেত্রে কি ষোড়শোপচার পূজা আবশ্যক? এক। দুই, এক্ষেত্রে কি চক্ষুদান করতে হবে? তিন, অঙ্কন। অঙ্কন অর্থাৎ আমার যেটা মনে হয়েছে যে আমরা ঘটস্থাপন করবার পূর্বে যে একের একাধিক, অর্থাৎ যে যে পুজো সেই পুজো অনুযায়ী যে আমরা অষ্টদলপদ্মই হোক বা দেবী দুর্গার ক্ষেত্রে যে যন্ত্র হয়ে থাকে সেই যন্ত্রই, অর্থাৎ আমরা জানি দুর্গা মহাপূজার ক্ষেত্রে নির্মাণ হয়ে থাকে সর্বতোভদ্রমণ্ডল, সেই সর্বতোভদ্রমণ্ডলী হোক বা নবগ্রহ মণ্ডলী হোক, এই ধরনের মণ্ডলকে অঙ্কন করতে হবে উনি জানতে চেয়েছেন। অর্থাৎ আজকের আলোচ্য বিষয় পটে পূজা। আজকের মূলত আলোচ্য বিষয় পটে পূজা। পটে পূজা করবার সময় আমরা কি করব কি করব না। সর্বোপরি আমাদের সেই দাদাভাইকে জানাই, অর্থাৎ শুভাশিস বাবুকে জানাই যে শুভাশিস বাবু, পটে পূজা করবার সময় আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি আপনার নিজ গৃহের কর্ম করে থাকেন সেক্ষেত্রে আপনার যেমন সামর্থ্য ঠিক তেমনই করবেন, কিন্তু ষোড়শ পূজার পূজা এইটা বিশেষ করে, কিন্তু চক্ষুদান কিন্তু পটে পূজা আমি কোথাও পাইনি, অর্থাৎ চক্ষুদান কিন্তু পটে পূজায় হয়ে থাকে না, হয় না, প্রাণ প্রতিষ্ঠা কিন্তু হয় না। খড়ে বড়ে যতক্ষণ না পূজা হয়ে থাকে, মূর্তি যতক্ষণ না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা চক্ষুদান এবং প্রাণ প্রতিষ্ঠা কোনোরূপ কোনো পুস্তকে কিন্তু এখনও পর্যন্ত পাইনি। যদি পেয়ে থাকি সেটা কিন্তু স্বতন্ত্র বিষয়, আমি নিশ্চিত জানাবো। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আমি আমার যেসব বোদ্ধাদের সঙ্গে থাকি, গুরুজনদের সঙ্গে থাকি, তাদের ক্ষেত্রেও তাদের কাছ থেকেও কিন্তু আমি সেই রূপ মন্তব্য পাইনি। আপনি যেটা মাথায় রাখবেন শুভাশিসবাবু, ষোড়শ পূজার পূজা পারলে করলেও করতে পারেন যদি সামর্থ্য হয়ে থাকে। তা তো ভিন্ন, ঘটস্থাপন করে যেমন পূজা পাঠ আমাদের হয়ে থাকে ঠিক তেমনই পূজা হবে। পিছনে আপনি পটকে রেখে দিতে পারেন। আর যদি ঘটস্থাপন না হয়ে থাকে সেক্ষেত্রে শুধুমাত্র যদি পটে পূজা হয়ে থাকে, পটে সাধারণ অতি সাধারণ পুজোটাই কিন্তু হয়ে থাকবে। আমি আশা করছি শুভাশিসবাবুকে ওনার উত্তর দিতে পেরেছি। আশা রাখি শুভাশিস বাবু শুধু নয়, যারা গৃহে নিজ নিজ পূজা পাঠ করে থাকেন পুরোহিত ছাড়া, ব্রাহ্মণ ছাড়া, তারাও কিন্তু এই প্রকারেই পূজা পাঠ করে থাকবে। ষোড়শ প্রচার উপাদেয় যেসব দ্রব্যাদি সমূহের প্রয়োজন হয়ে থাকে সেই সব দ্রব্যাদি সমূহ যদি নাও থেকে থাকে তাহলেও কিন্তু উনি ওনার মতো যতটা সামর্থ্যে কুলাবে ঠিক সামর্থ্য অনুযায়ী কিন্তু উনি পূজা পাঠ করতে পারেন। তাতে কিন্তু কোনোরূপ বিধিবৎ আপত্তিকর কোনো কিছু আমি পাই না। আশা রাখি শুভাশিসবাবু আপনি আপনার উত্তর পেয়েছেন। আপনারা যেমন সহযোগিতা করছেন প্রশ্ন উত্তরে এবং সর্বদা সবসময় আপনাদের কাছে সেরূপ সহযোগিতা পাবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।